হ্যালো গাইজ, আজকে জটিল রাশির ক্লাস 11-এর সৌরেন্দ্রনাথ দের প্রশ্নমালা চারের সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্নগুলোর অ্যান্সার করব। তো প্রথম প্রশ্নটা কি বলেছে যে x cube minus 1 equal to 0, এই সমীকরণটির সব বীজগুলোকে নির্ণয় করতে বলেছে। তো দেখো কিভাবে অঙ্কটা করি। X minus 1 x square plus x plus 1 equal to 0, এটা এ কিউব মাইনাস বি কিউবের সূত্রে ফেলেছি, সূত্রে ফেলাতে এটা হয়েছে। তো এখান থেকে x minus 1 equal to 0 অথবা এইটা হবে x square plus x plus 1 equal to 0। তো এই সমীকরণ থেকে পাচ্ছি এক্স ইকুয়াল টু 1, আর এইটা একটা দ্বিঘাত সমীকরণ, শ্রীধর আচার্যের সূত্রের সাহায্যে এটা যদি সমাধান করি তাহলে এক্সের মান পাবো x equal to minus 1 plus minus root over b square মানে 1 square minus 4ac by 2 into 1। So সমান এখান থেকে হবে মাইনাস 1 প্লাস মাইনাস, এটা হিসাব করলে হবে মাইনাস 3 বাই 2। তো সমান হবে কত, মাইনাস 1 প্লাস মাইনাস এটা হবে root 3 iota by 2। তো এদের একটা রুটকে এখানে তিনটে রুট তাহলে বেরিয়ে গেল, এই সমীকরণটা তিনটে রুট তাহলে বেরিয়ে গেল, একটা হচ্ছে এক, আর একটা হচ্ছে এখানে দুখানা আছে, এখানে প্লাস মাইনাস দিয়ে দুখানা বীজ আছে, ঠিক আছে। এবার এর মধ্যে একটাকে আমি ওমেগা ধরে নিচ্ছি, আমরা প্লাসটাকে ওমেগা ধরি সাধারণত, তাহলে ধরি ওমেগা সমান minus 1 plus root 3 iota by 2। এবার আমাকে দেখাতে বলেছে যে অন্য রুটটা তাহলে ওমেগা স্কোয়ার হবে, মানে আমি প্লাসটাকে ধরেছি এইটা, ঠিক আছে, মাইনাস 1 প্লাস রুট 3 আয়োটাকে ওমেগা ধরেছি, তাহলে আমাকে দেখাতে হবে যে অন্য রুটটা ওমেগা স্কোয়ার হবে। অন্য রুটটা মানে আর কে পড়ে আছে, অন্য রুটটা মানে মাইনাস 1 মাইনাস রুট 3 আয়োটা বাই 2 পড়ে আছে, তাহলে অন্য রুটটা ওমেগা মানে ওমেগা স্কোয়ার করলে এই রুটটা চলে আসার কথা। তো তাহলে দেখছি সেইটাই, অতএব ওমেগা স্কোয়ার সমান তাহলে কী হবে, তাহলে মাইনাস 1 প্লাস রুট 3 আয়োটা বাই 2 তার হোল স্কোয়ার, তো নিচে হবে এটা 4 আর উপরে মাইনাস 1 প্লাস রুট 3 আয়োটা তার হোল স্কোয়ার। তো এটা হবে minus 1 square plus 2 into minus 1 into root 3 iota plus root 3 iota তার হোল স্কোয়ার বাই হবে 4।
তো এটা হবে 1 minus 2 root 3 iota minus 3 by 4 সমান হবে কত না minus 2 minus 2 root 3 iota by 4। তো উপর থেকে 2 কমন নিয়ে নিচের সাথে 4-এর সাথে কেটে দিলে হবে minus 1 minus root 3 iota by 2। তো দেখো অন্য রুটটা আমার চলে এসছে, অন্য রুটটা এইটা ছিল, এইটা আনার কথা ছিল, তাহলে অন্য রুটটা ওমেগা স্কোয়ার হয়ে গেছে। তো তাহলে একটা রুট ওমেগা হলে অন্য রুটটা ওমেগা স্কোয়ার, এইটা তাহলে প্রমাণ হয়ে গেল। অর্থাৎ এই সমীকরণের একটা জটিল বীজ মানে x cube minus 1 equal to 0 সমীকরণের একটি, অতএব এটা সমীকরণের একটি বীজ ওমেগা হলে অপর বীজটি হয় ওমেগা স্কোয়ার, এটা প্রমাণিত। আর অঙ্কটার আরেকটা আছে যে প্রমাণ করতে হবে 1 plus omega plus omega square, এইটার মান 0 প্রমাণ করতে হবে। তো তাহলে এটা কীভাবে প্রমাণ করব? 1 ওমেগার মান যেটা ছিল সেইটাকে বসাচ্ছি এখানে, minus 1 plus root 3 iota by 2 plus minus 1 minus root 3 iota by 2। আমি ওমেগার মান বসিয়েছি আর ওমেগা স্কোয়ারের মান বসিয়েছি, ঠিক আছে। তো এই তিনটের যোগফলের মান 0 আমাকে প্রমাণ করতে হবে। তো তাহলে কীভাবে 1 প্লাস এটাকে যদি ভেঙে লিখি তাহলে হবে কত? তো মাইনাস 1 by 2 plus root 3 iota by 2, আর এইটা হবে প্লাস মাইনাস হাফ আর minus root 3 iota by 2। তো এখানে 1, আচ্ছা এইটা এইটা কেটে যাচ্ছে, তো এখানে 1 আর মাইনাস হাফ আর মাইনাস হাফ এটা পড়ে আছে, তাহলে 1 minus 1 minus half minus half মিলে 1 হবে, এটা 0। তো এটা দেখাতে বলেছিল, তো এটা প্রমাণিত। তো একের অঙ্কটা এখানেই কমপ্লিট। এবার আমরা করব দুইয়ের দাগের অঙ্কটা। দুইয়ের দাগের অঙ্কটা কি বলেছে, যে দুইয়ের দাগের অঙ্কটা বলেছে যে root over x minus iota y সমান এ মাইনাস আয়োটা বি এবং এ বি এক্স ওয়াই বাস্তব হলে দেখাও যে root over x plus iota y সমান এ প্লাস আয়োটা বি, এটা আমাকে দেখাতে হবে, ঠিক আছে। তো তাহলে দুইয়ের দাগের অঙ্কটা করছি।
তো এখানে প্রশ্নে দিয়ে আছে যে root over x minus iota y সমান হচ্ছে এ মাইনাস আয়োটা বি, এটা দিয়ে আছে, ঠিক আছে। এখানে বলা আছে এক্স ওয়াই এ বি সব বাস্তব। তো আমি কি করব না দুদিকে স্কোয়ার করে দেবো। স্কোয়ার করে দিলে হবে কত না এক্স মাইনাস আয়োটা ওয়াই সমান এ মাইনাস আয়োটা বি তার হোল স্কোয়ার হয়ে যাবে, ঠিক আছে। আমি দুদিকে স্কোয়ার করে দিচ্ছি, মানে উভয় পক্ষে বর্গ করে, উভয় পক্ষে বর্গ করে, উভয় পক্ষে বর্গ করে, বা এখানে হবে এক্স মাইনাস আয়োটা ওয়াই সমান এটা এ মাইনাস বি তার হোল স্কোয়ারের সূত্র a square minus two into a into iota b plus iota b তার হোল স্কোয়ার, বা এক্স মাইনাস আয়োটা ওয়াই সমান হবে কত না a square minus iota two a b minus b square, iota square মানে জানি মাইনাস ওয়ান, বা এক্স মাইনাস আয়োটা ওয়াই সমান হবে a square minus b square minus two iota a b। তো এখানে সমীকরণের বাঁ দিকে একটা জটিল সংখ্যা আছে এবং ডান দিকে জটিল সংখ্যা আছে। দুটো জটিল সংখ্যা কখন সমান হয়? যখন তাদের বাস্তব অংশের সাথে বাস্তব অংশ সমান হবে এবং অবাস্তব অংশের সাথে অবাস্তব অংশ সমান হবে। তাহলে এখান থেকে লিখব যে এক্স সমান a square minus b square এবং মাইনাস ওয়াই সমান মাইনাস টু এ বি, বা ওয়াই সমান টু এ বি। এবার যেটা প্রমাণ করতে হবে যে সেইটা করতে গেলে কী করব না এক্স প্লাস আয়োটা ওয়াই এর মান বের করব। তাহলে এক্স প্লাস আয়োটা ওয়াই এর মান কত হবে না এক্সের মান হচ্ছে a square minus b square plus iota ওয়াইয়ের মান হচ্ছে টু এ বি। তো এটাকে লেখা যায় a square plus iota b তার হোল স্কোয়ার, যেহেতু আয়োটা স্কোয়ার মানে মাইনাস ওয়ান, আর প্লাস এটাকে লেখা যায় two into a into iota b। তো তাহলে a square plus b square plus two a b এর সূত্রে পড়ে গেছে। তো সেই হিসাবে হবে এটা এ প্লাস আয়োটা বি তার হোল স্কোয়ার, বা এইটা মানে এক্স প্লাস আয়োটা ওয়াই এর মান বেরোলো। তাহলে দুদিকে যদি বর্গমূল নিয়ে নিই, উভয় পক্ষে যদি বর্গমূল নিই তাহলে কী হবে না এদিকে আসবে এক্স প্লাস আয়োটা ওয়াই সমান এদিকে আসবে এ প্লাস আয়োটা বি তার হোল স্কোয়ার ভিতরে বর্গমূলের চিহ্নের ভিতরে, বা তাহলে এখানে এক্স প্লাস আয়োটা ওয়াই এর বর্গমূল সমান আসবে কত না এ প্লাস আয়োটা বি। এটাই প্রমাণ করতে বলেছিল, এটা প্রমাণ করতে বলেছিল, তাহলে প্রুভড।
এবার তিনের দাগের অঙ্কটা করব। তিনের দাগের অঙ্কটা বলেছে যে জেড একটি জটিল রাশি এবং জেড প্লাস ফাইভ এর মডটা less than equal to 6 হলে জেড প্লাস টু এর বৃহত্তম আর ক্ষুদ্রতম মান নির্ণয় করো। তো আমি কীভাবে করবো এই অঙ্কটা? না, প্রথমে লিখব জেড প্লাস টু এর মড, এটা সমান কি লেখা যেতে পারে? এটাকে লেখা যেতে পারে জেড প্লাস ফাইভ মাইনাস তিন এর মড। তো এটা কিভাবে হবে? এরপর সমান জেড প্লাস ফাইভ হলো প্লাস মাইনাস তিন এর মড, এটা লেস দেন ইকাল টু কত হয়? এটা লেস দেন ইকাল টু, এই জিনিসটা লেস দেন ইকাল টু কত হবে না mod z plus five plus minus তিন। তো এইটা সমান কত হবে না, এইটা সমান হবে জেড প্লাস ফাইভ প্লাস তিন, মাইনাস তিনের মড মানে কত আসবে? তিন আসবে। তো তাহলে অতএব আমরা কী পাচ্ছি এখান থেকে? জেড প্লাস টু এর মডটা less than equal to z plus five plus তিন। কিন্তু এইটা তো নিজেই ছয়ের থেকে ছোট, প্রশ্নতে বলা আছে এটা ছয়ের থেকে ছোট, তাহলে বা এখান থেকে লিখব জেড প্লাস টু এর mod less than equal to six plus three। যেহেতু এখানে বলা আছে প্রশ্নে যে জেড প্লাস ফাইভের মডটা less than equal to six, বা তাহলে জেড প্লাস টু এর মডের মানটা, জেড প্লাস টু এই জটিল সংখ্যার মডের মানটা less than equal to nine, তাহলে এই জেড প্লাস টু জটিল সংখ্যার মডুলাসের মানটা নয়ের থেকে ছোট, তার মানে এর বৃহত্তম মান হচ্ছে নয়। অতএব লিখব জেড প্লাস টু এর মড এর বৃহত্তম মান সমান কত? নয়। তাহলে এটার ক্ষুদ্রতম মানও জানতে চেয়েছে, তাহলে ক্ষুদ্রতম মান হবে কি না কোনো জটিল সংখ্যার মডুলাস কখনো ঋণাত্মক হতে পারেনি, তাই জন্যে এর জটিল সংখ্যাটার মডুলাসের মানটা কী হবে, ক্ষুদ্রতম মানটা কী হবে? জিরো। যেহেতু কোনো জটিল সংখ্যার মডিউলাস প্লাস মান কখনো ঋণাত্মক হতে পারে না, হতে পারে না, তাই জেড প্লাস টু জটিল সংখ্যার মডুলাসের ক্ষুদ্রতম মান সমান জিরো, ক্ষুদ্রতম মান সমান জিরো। তো তিনের অঙ্কটা হয়ে গেল। এবার আমরা করব চারের দাগের অঙ্কটা। চারের দাগের অঙ্কটা কি বলেছে একটু পড়ে নিচ্ছি, যে এক্স ওয়াই বাস্তব এবং y square x minus five iota ও four plus iota x plus y square জটিল রাশি দুটি পরস্পরের অনুবন্ধী হলে এক্স ওয়াইয়ের মান নির্ণয় করো। দেখো এই জটিল সংখ্যাটা এবং এই জটিল সংখ্যাটা, যে দুটো জটিল সংখ্যা দিয়ে আছে বলা আছে এরা পরস্পর অনুবন্ধী। অনুবন্ধীর মানেটা কি, আমি যদি এইটার অনুবন্ধী লিখি, এইটার অনুবন্ধী, এই জটিল সংখ্যাটার অনুবন্ধী লিখি, তাহলে সেই জটিল সংখ্যাটা এইটার সমান হয়ে যাবে। মানে আমি যে কোনো একটার অনুবন্ধী লিখলাম, সেই অনুবন্ধী জটিল সংখ্যাটা কী হবে, অন্যটার সমান হয়ে যাবে, সিম্পল। তাহলে আমি প্রথমে এই জটিল সংখ্যাটার অনুবন্ধী লিখছি। তো চারের অঙ্কটা কীভাবে করব দেখো, প্রথমে লিখব y square x minus five iota এর অনুবন্ধী জটিল সংখ্যা, এর অনুবন্ধী জটিল সংখ্যা কত হবে না হবে y square x plus five iota. তো এই জটিল সংখ্যাটা সমান হয়ে যাবে কার, প্রশ্নানুসারে এই y square x plus five iota এইটা সমান হয়ে যাচ্ছে কার সাথে না four plus iota x plus y স্কোয়ারের সাথে, এই জটিল সংখ্যার সাথে সমান হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো তাহলে কী হবে না, এবার দুটো জটিল সংখ্যা যেহেতু সমান হয়েছে, তাহলে আমরা জানি যে বাস্তব অংশের সাথে বাস্তব অংশ সমান হবে আর অবাস্তব অংশের সাথে অবাস্তব অংশ সমান হবে। তো এখান থেকে তাহলে অতএব কী লিখবো না y square x equal to কত ফোর, এবং আর কি হবে five equal to x plus y square. এখানে আমি এক্স ওয়াই দুটো সমীকরণ পেয়েছি, এই সমীকরণ থেকে এক্স ওয়াইয়ের মান বের করতে হবে।
তো কীভাবে করব না, এখান থেকে ওয়াই স্কোয়ারের মানটা আমি নিয়ে নিচ্ছি, এখান থেকে ওয়াই স্কোয়ারের মানটা, এই সমীকরণটা থেকে ওয়াই স্কোয়ারের মানটা নিয়ে নিচ্ছি। তাহলে ওয়াই স্কোয়ার সমান কত হবে না ফাইভ মাইনাস এক্স। এবার যে ওয়াই স্কোয়ারের মানটা পেলাম এটাকে আমি এখানে বস করিয়ে দিচ্ছি, তাহলে বা ওয়াই স্কোয়ারের মান পেয়েছি ফাইভ মাইনাস এক্স ইন্টু তার সাথে আবার এক্স গুণ আছে ইকুয়াল টু কত ফোর, বা তাহলে কত হচ্ছে এটা five x minus x square equal to four। বা এই দুটোকে ওদিকে নিয়ে যাচ্ছি, তাহলে এটা জিরো এদিকে, তাহলে এদিকে x square minus five x plus four, বা যদি গোটা এই সাইডটাকে এদিকে ঘুরিয়ে নিই তাহলে হবে x square minus five x plus four equal to zero। বা এখান থেকে এক্সের মান বের করতে হবে, তাহলে এক্সের মান কী কী হবে না এটাকে ফ্যাক্টরাইজ করলে x square minus four x minus one plus four equal to zero। বা এখান থেকে যদি এক্স কমন নিই এক্স মাইনাস ফোর আর মাইনাস কমন নিলে, সরি এখানটা একটা এক্স হবে, তাহলে x minus four equal to zero, বা এক্স মাইনাস ফোর আর x minus one equal to zero। অতএব এখান থেকে এক্সের মান পাচ্ছি x minus four equal to zero, বা এখান থেকে দিচ্ছে এক্স ইকুয়াল টু ফোর অথবা x minus one equal to zero, বা এখান থেকে পাবো এক্স ইকুয়াল টু ওয়ান। তাহলে এক্সের মান একবার চার অথবা এক্সের মান ওয়ান। তাহলে এক্সের মান যদি চার হয় তাহলে এখানে যে সমীকরণটা ছিল এখান থেকে কী পাবো, দেখো এক্স ইকুয়াল টু ফোর হলে ওয়াই স্কোয়ার সমান তাহলে কত হবে না ফাইভ, ওয়াই স্কোয়ার কত ছিল, ওয়াই স্কোয়ার ছিল ফাইভ মাইনাস এক্স, তাহলে ওই সমীকরণে এক্সের মানটা বসাচ্ছি, তাহলে ফাইভ মাইনাস ফোর সমান হচ্ছে কত ওয়ান, বা তাহলে ওয়াই কত হবে না রুট ওভার এখানে প্লাস মাইনাস ওয়ান, বা তাহলে ওয়াই হচ্ছে প্লাস মাইনাস ওয়ান। এটা আবার এক্সের মান এক হলে ওয়াই কত হবে সেটা বের করতে হবে। এক্স ইকুয়াল টু এক হলে ওয়াই স্কোয়ার সমান কত হবে ফাইভ মাইনাস ওয়ান, তাহলে সমান হচ্ছে ফোর, বা তাহলে ওয়াই হবে কত না রুট ওভার এখানে plus minus four, y plus minus root over four সমান হচ্ছে প্লাস মাইনাস টু। তাহলে এক্সের মান কী কী হলো না এক্স ফোর হলে ওয়াইয়ের মান প্লাস মাইনাস ওয়ান আর এক্স ওয়ান হলে ওয়াইয়ের মান প্লাস মাইনাস টু, ঠিক আছে। মানে তাহলে এক্স ফোর হলে যখন এক্স ইকুয়াল টু ফোর অতএব ফোর তখন ওয়াই বেরোচ্ছে প্লাস মাইনাস ওয়ান, আবার যখন এক্স ইকুয়াল টু ওয়ান তখন ওয়াই হচ্ছে প্লাস মাইনাস টু। এটা হচ্ছে অ্যান্সার এই প্রশ্নের, চারের দিকের প্রশ্নের।